জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা 2024-এর এই যে শ্রাবণ মাসের শুক্লপক্ষী ekadashi, যার নাম pavitrarupani ekadashi. এই একাদশীটা কি? পুত্র সন্তান লাভের একটা সুবর্ণ সুযোগ, সুন্দর সুযোগ। দেখেন, এই একাদশীর মাহাত্ম্য আছে যে যাদের পুত্র সন্তান নেই তাদের ইহজগতে এবং পরজগতে কোথাও কিন্তু সুখ নেই। তাই রাজা মহিজিৎ বেকুল হয়ে গেছিলেন যে পুত্র সন্তান কি করে লাভ করা যায়, যার কারণে পরে লোমশ মুনির কৃপায় এই শ্রাবণ মাসের শুক্লপক্ষী ekadashi, pavitrarupani ekadashi তার রাজ্যের সমস্ত প্রজাদের নিয়ে এই খুব নিষ্ঠার সহিত পালন করেছিলেন এবং সমস্ত প্রজারা সেই রাজা মহিজিৎকে এই একাদশীর ফল আপনারা তাদেরকে অর্পণ করেছিল, যার কারণে এই মহিজিৎ রাজার পত্নী যথাসময়ে গর্ভবতী হয়ে খুব সুন্দর, একদম সুঠাম, খুব একদম পরিস্ফুট এবং বীর পুরুষের মতো একটা পুত্র সন্তান জন্ম দেন ভক্তরা মাতাজিরা। তাই এই জগতে যারা পুত্র সন্তান লাভ করতে চান তাদের হাতে কিন্তু একটা সুবর্ণ সুযোগ। শ্রাবণ মাসের শুক্লপক্ষী ekadashi 2024-এর 16ই আগস্ট শুক্রবার সারা পৃথিবীতে একটাই কিন্তু নির্দিষ্ট ডেট, আপনারা এই একাদশীটা নিষ্ঠার সহিত পালন করুন ভক্তরা মাতাজিরা। আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন যে pavitrarupani ekadashi একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কিভাবে ব্রত পালন করবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনাকে জানতে হলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুব শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে, নিষ্ঠার সাথে আজকে আপনারা শ্রবণ করুন pavitrarupani ekadashi ব্রত কথা এবং এই একাদশীর সংকল্প মন্ত্র কি, এই একাদশীর পারণা মন্ত্র কি, এবং সারা পৃথিবীর যে 17ই আগস্ট একাদশীর পারণার সময় কি, পৃথিবীর যে যেখানে থাকবেন পারণার সময় মিলে নেবেন, পরিশেষে পারণার চার্ট পেয়ে যাবেন ভক্তরা মাতাজিরা। একাদশীতে আপনি কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন, কি কি কাজ করবেন, কি কি করতে পারবেন না, কি গ্রহণ করতে পারবেন, কি বর্জন করতে হবে, সবকিছু আজ পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন আজকে krishna katha sujit naha চ্যানেলে সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিতার কাছ থেকে ভক্তরা মাতাজিরা। তাই এখনো যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই এরকম চান্দ্রপঞ্জিকা, বৈষ্ণব পঞ্জিকা মতে যে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন ekadashi এবং বিভিন্ন শাস্ত্র সিদ্ধান্ত যে ধর্মীয় অনুষ্ঠানগুলো হয়, আপনি স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসে তা শ্রবণ করতে পারবেন এবং সঠিকভাবে আপনি পালন করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, যারা দীক্ষা নিতে চান তারা আমাদের স্ক্রিনের ফোন নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। দীক্ষার মাধ্যমে কিন্তু আপনি দুর্লভ মানব জীবনকে কী করে সার্থক করবেন সেটা আপনার গুরুদেবের মাধ্যমে কিন্তু আপনি সেই আসল সত্য ঘটনাটা আপনি জানতে পারবেন যে কি করে দীক্ষার আগে আপনাকে শিক্ষার মাধ্যমে আপনি এই কি কি কাজ করবেন। আমাদের স্ক্রিনের ফোন নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাকে শাস্ত্রের সর্বশাস্ত্র সিদ্ধান্তের কথাগুলো আপনাকে আমরা বলে দেবো। তাই ভক্তরা মাতাজিরা, এখন আসি মূল পর্বে। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় কেবলং লাভ করুন। এবং এই যে একটা ekadashi যার নাম pavitrarupani ekadashi, এটা হলো 2024-এর 16ই আগস্ট শুক্রবার। আর পরের দিন পারনা আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে করবেন, আমরা পারনা চার্ট দিয়ে দিচ্ছি। তাহলে এই একাদশীটা কিভাবে করবেন? শাস্ত্রে আছে কারা করবেন। শাস্ত্রে কি বলেছে যে 8 থেকে 80 সবার করা উচিত ekadashi সুস্থ অবস্থায়। কারো যদি শরীর পারমিট না করে, শরীর খুব অসুস্থ, তারা ekadashi না করাই শ্রেয়। আপনি আগে শরীর ফিট করুন, তারপর ekadashi করবেন। তাই সধবা বিধবা আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু এই ekadashi করতে পারবেন। এবং বিশেষ করে যারা পুত্র সন্তান লাভ করতে যান তারা কিন্তু এই একাদশীটা একান্ত মোস্ট ইম্পর্টেন্ট। কারণ একাদশীর মাহাত্ম্য আছে, পুত্র সন্তান লাভের ekadashi এই শ্রাবণ মাসের শুক্লপক্ষিয়া পবিত্রা রূপণী যার নাম। এবং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেই মাহাত্ম্যই শ্রবণ করিয়েছেন। এই মাহাত্ম্যটা ভবিষ্যোত্তর পুরাণে সুন্দর করে এই বর্ণিত আছে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে ভক্তরা মাতাজিরা। তাই আপনি কি করবেন, একাদশীর আগের দিন আপনি একটু দন্ত ব্রাশ করে তাড়াতাড়ি শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ কেন করবেন? একাদশীর আগের দিন আপনি যে পঞ্চশস্য আহার গ্রহণ করবেন আপনার দাঁতের কোনায় গোড়ায় লেগে থাকতে পারে। যদি কোনো পঞ্চশস্য একাদশীর দিন আপনার দাঁতের গোড়ায় লেগে থাকে তাহলে কি হয়, ekadashi ভঙ্গ হয়ে যায়। তাই আপনি একাদশীর আগের দিন দশমী দিন একটু তাড়াতাড়ি শুয়ে পড়বেন, পরের দিন ভোরবেলা উঠবেন ব্রাহ্ম মুহূর্তে। ব্রাহ্ম মুহূর্ত কি? সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, ওই মোটামুটি ভোর 3:30 থেকে 4:30টার মধ্যে আপনি সকাল উঠে আপনার পবিত্র গঙ্গা যমুনা নদী জলাশয় সেখানে স্নান করার চেষ্টা করবেন। কেউ যদি গঙ্গায় স্নান করতে না পারেন তাহলে আপনার বাড়ির আশেপাশে যদি পবিত্র জলাশয় থাকে, পুকুর থাকে, দিঘি থাকে, সেখানে আপনি স্নান করতে পারেন। সেখানেও যদি কারো সম্ভব না হয়, আপনি যে নিয়মিত স্নানাগারে স্নান করেন সেখানে আপনার শরীরে জল ঢালার আগে 3বার গঙ্গা গঙ্গা বলে নেবেন। কিন্তু সাবধান, শরীরে সেদিন কিন্তু সাবান, তেল, শ্যাম্পু এসব ব্যবহার করতে পারবেন না ভক্তরা মাতাজিরা, শাস্ত্রে নিষিদ্ধ একাদশীর দিন। তারপরে কী করবেন, আপনি মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণকে জাগাবেন, বিভিন্ন পুষ্প ফুল সুগন্ধি এসব দিয়ে সাজাবেন ekadashi দিন। তারপরে এই মালার মাধ্যমে বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, শ্রীমদ্ ভগবত গীতা পড়বেন, ভাগবতম পড়বেন। ভগবান শ্রীকৃষ্ণের ইস্কনে একটা বই পাওয়া যায় লীলা পুরুষোত্তম। ভগবান শ্রীকৃষ্ণ যে লীলা সংবোধন করেছিলেন এবং যে অসুরদের বধ করেছিলেন, সুন্দর কাহিনী বর্ণিত আছে, সেই বইটা আপনারা পড়তে পারেন। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজের খুব সুন্দর করে লিখেছে, সেটা আপনারা অধ্যয়ন করতে পারেন। আর কি করবেন, আপনি একাদশীটা তিনভাবে করতে পারেন: সজলা, সফলা, নির্জলা। নির্জলা অনেকেই থাকতে পারে না, সজলা অনেকে থাকে, শুধু জল খেয়ে একাদশী করে। কিন্তু আমরা যেহেতু গৃহস্থ, হ্যাঁ, তাই আমরা কি করব, আমরা এই সফলা একাদশী করব। মানে অনুকল্প প্রসাদ শাস্ত্রে আছে, বিভিন্ন প্রকার ফল আপনি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে সেটা সারাদিন গ্রহণ করতে পারেন। আপনি সাবু দিয়ে কলা মেখে খেতে পারেন, সাবুর ভুনা খেতে পারেন, সাবু দিয়ে বিভিন্ন প্রণালী পাওয়া যায়, মাতাজিরা ভালো জানেন আমার চেয়ে এটা। তারপরে কি করেন, আপনি যদি আরও কিছু কিছু গ্রহণ করতে চান তাহলে আপনি কি করেন, বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, আপনার কুমড়া পাওয়া যায়, লাল আলু পাওয়া যায়, আলু পাওয়া যায়, কাঁচা কলা, পেঁপে, এসব দিয়ে আপনি একটা ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে সেটা ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে আপনি সে প্রসাদও গ্রহণ করতে পারেন। বাড়িতে যদি এই pavitrarupani ekadashi কেউ পালন করতে অসমর্থ হন, তাহলে আপনার নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দির যদি থাকে, সেখানে অনুকল্প প্রসাদের ব্যবস্থা থাকে সামান্য অর্থের বিনিময়ে, সেখানেও আপনি মন্দিরে অংশগ্রহণ করে সারাদিন ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ধর্মীয় সেখানে সময় কাটিয়ে একাদশী পালন করতে পারেন। তারপরে কি করবেন, আপনি যারা আমিষ আহার গ্রহণ করেন, ভক্তরা মাতাজিরা সবার চরণে প্রণতি নিবেদন। এখনো কিন্তু আমাদের এই সনাতন ধর্মীর সমস্ত মানুষরা কৃষ্ণ প্রসাদ বা আপনার নিরামিষ যে প্রসাদ গ্রহণের অভ্যাস হয়নি, অনেকেই আছে আমিষ আহার গ্রহণ করেন। তো অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে প্রভু আমরা কি একাদশী করতে পারবো না? অবশ্যই পারবেন। শাস্ত্রে আছে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশী 3 দিন, মানে একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন অবশ্যই নিরামিষ আহার আপনাকে গ্রহণ করতে হবে, যেটা শাস্ত্রের সিদ্ধান্ত। এবং এই একাদশীর দিন, pavitrarupani ekadashi র দিন থেকে শুরু হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর ঝুলন যাত্রা মহোৎসব, যেটা পূর্ণিমা পর্যন্ত থাকবে, 19শে আগস্ট পর্যন্ত ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, আপনাকে অনেক কিছু বর্জন করতে হবে। হ্যাঁ, তাস, পাশা, জুয়া, ধূতকিরা, আপনাকে সাবান, তেল, শ্যাম্পু বর্জন করতে হবে। পরস্ত্রী, পরগ্রমণ, পরনিন্দা, মিথ্যা ভাষণ, স্ত্রীসঙ্গ, ক্রোধ, হিংসা, এই সব কিছু আপনাকে বর্জন করতে হবে। সমস্ত প্রকার নেশা, চা, বিড়ি, পান, গুটখা, খৈনি, মদ, যত প্রকার নেশা আছে সমস্ত কিন্তু ভক্তরা মাতাজিরা অন্তত একাদশীর একদিন আপনাদেরকে বর্জন করতে হবে। অনেকে আমাদের কমেন্ট করে, প্রভু আমি পান ছাড়তে পারি না, আমি চা ছাড়তে পারি না, আমি বিড়ি ছাড়তে পারি না। কিন্তু ভক্তরা মাতাজিরা আপনারা এই নেশাগুলো কিন্তু এই একাদশীর দিন আপনাকে বর্জন অবশ্যই করতে হবে।
আপনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সেদিন আত্মসমর্পণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি সাধনের জন্য আপনি ekadashi করবেন। অনেকেই আছে যে ekadashi দিন ভগবান শ্রীকৃষ্ণকে পঞ্চশস্য রন্ধন করে দেন না। তার কারণ কি? তারা ভাবে নিজেরাও পঞ্চশস্য আহার থেকে বিরত থাকে। পঞ্চশস্য কি আমরা স্ক্রিনে দিয়ে দেবো, কি কি গ্রহণ করতে পারবেন, কি কি বর্জন করবেন, কি কি করবেন না, সব কিছু স্ক্রিনে পাবেন ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, রবি শস্য, সমস্ত প্রকার ডাল, তারপরে আপনার এই সর্ষের তেল, সয়াবিন তেল, হ্যাঁ, ছোলা, এইসব সব কিছু বর্জন করতে হবে। শাস্ত্রের সেমাচালও নিষিদ্ধ। অনেকে আবার কি করে যে একাদশীর দিন, হ্যাঁ, আটা রুটি খেয়ে ekadashi করে। অনেক ব্রাহ্মণরাই বিধান দেয় বাবা মা মারা গেলে ekadashi করতে, কিন্তু ব্রাহ্মণরা নিজেও হয়তো জানে না যে ekadashi কি, বা ekadashi জানলেও কেন যে শুধু বাবা মা মারা গেলেই ekadashi বিধান দেয়, আমার মাথায় সেটা আসে না। তার মানে কি, বাবা মা মারা গেলেই আমি ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করব, এছাড়া আমি আগে পরে কি করব, ভগবানের কৃপা কখনোই সঞ্চয় করতে পারবো না ভক্তরা মাতাজিরা। তাই সেই পর্বে আসছি না, এখন আসছি। আপনারা এসব কাজ করবেন এবং ekadashi দিন বেশি বেশি করে অবশ্যই হরিনাম সংকীর্তন করবেন। দিনে কেউ নিদ্রা যাবেন না ekadashi দিন ভক্তরা মাতাজিরা। হ্যাঁ, পারলে এই মাহাত্ম্য আছে, রাত্রি জাগরণ যদি করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের যদি বিভিন্ন আপনার ধর্মীয় অনুষ্ঠান এবং অধ্যয়ন করেন, হরিনাম সংকীর্তন করেন, তাহলে বেশি বেশি ফল সঞ্চয় করতে পারবেন। এবং এই পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য এই যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণ সংবাদে আছে যে পুত্র সন্তান কি করে লাভ করলেন মহিষ্মতি নগরে মহিজিৎ রাজা লোমশ মুনির কাহিনী। আপনারা মাহাত্ম্য শ্রবণ করবেন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। একাদশীর দিনও আমরা মাহাত্ম্য একটা সুন্দর নিয়ে আসবো, একদম ভোরবেলায় আপনি পেয়ে যাবেন। এবং ekadashi দিন রাতে বিশেষ প্রার্থনায় আমি বসি। এর আগে অনেকেই আমাদের কমেন্ট বক্সে তাদের নাম এবং গোত্র পাঠিয়েছেন, তারা অচিরেই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী গোলকধাম বৃন্দাবনে আপনাদের নাম এবং গোত্র এন্ট্রি হয়ে গেছে। যারা এখনো নতুন ভক্ত ভিউয়ার্স আছেন তারা নাম গোত্র পাঠাতে পারেন। আমি ekadashi দিন রাত্রে বিশেষ প্রার্থনায় বসি, আপনারা ভগবান শ্রীকৃষ্ণের নাম এবং গোত্র পাঠালে আমার কমেন্ট বক্সে বা হোয়াটসঅ্যাপে আমি আপনাদের নাম এবং গোত্র গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব। আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তারপরে কি করবেন, আপনি সাবান, তেল, শ্যাম্পু এগুলো ব্যবহার নিষিদ্ধ এবং আপনি বেশি বেশি করে সেদিন নিত্যকর্ম একটু কম করে শুধু ভগবান শ্রীকৃষ্ণের গুণগান করবেন, হরিনাম করবেন। পারলে আপনার বাড়িতে সেদিন শ্রীমদ্ ভগবত গীতা পাঠের ব্যবস্থা করবেন, তাহলে আরও অতি উত্তম হবে। হরিবাসর দিন বলে কথা। pavitrarupani ekadashi এবং ডবল ধামাকা সেদিনই শুরু হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর ঝুলন যাত্রা মহোৎসব ভক্তরা মাতাজিরা। তাই আপনারা নিষ্ঠার সাথে 8 থেকে 80 সবাই করুন ekadashi. কারণ কি, ekadashi যদি আপনি না করেন, এক একটা ekadashi মাহাত্ম্যে এক এক রকম আছে, একাদশীর কথাগুলো এক হতে পারে কিন্তু মাহাত্ম্য আলাদা। আপনি যদি জীবনে আর কোনো ব্রত করেন বা না করেন, শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই ekadashi ব্রত ভক্তরা মাতাজিরা। আমাদেরকে অনেকে কমেন্ট করছেন যে আমার এই krishna katha sujit naha চ্যানেলের ভিডিও দেখে অনেকে ekadashi করছেন আমাদের ভারতবর্ষে এবং বাইরেও।
আমেরিকা, বাংলাদেশ, হ্যাঁ, নেপাল, বিভিন্ন জায়গায় কমেন্ট আসে যে প্রভু আপনার ভিডিও দেখে আমরা ekadashi করতে উৎসাহ হচ্ছি। তো আমি আপনাদের সবার চরণে প্রণতি নিবেদন করছি। আমার জীবন ধন্য যে আপনারা আমার এই ভিডিও দেখে আপনারা ekadashi ব্রতে উৎসাহী হয়েছেন। আপনি তো করছেন, আমি খুব আনন্দিত। এবং আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এই pavitrarupani ekadashi, যে পুত্র সন্তান লাভের ekadashi, 2024-এর 16ই আগস্ট শুক্রবার, এটা হলো শ্রাবণ মাসের শুক্লপক্ষী ekadashi। আপনারা সবাইকে উৎসাহী করুন। আনন্দমুখর দিনে, যে আনন্দের দিনে আপনারা বিবাহ অনুষ্ঠান বলুন, জন্মদিন বলুন, গৃহপ্রবেশ বলুন বা অন্যান্য যে সামাজিক অনুষ্ঠান আছে যে আপনারা আনন্দ ফুর্তি করেন, তার চেয়ে অধিক আনন্দ সহকারে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে এই pavitrarupani ekadashi উদযাপন করুন। দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের আপনি বিশেষ কৃপা সঞ্চয় করতে পারবেন, যে কৃপার ফলে আপনি যতদিন বেঁচে থাকবেন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে দেখবেন সুন্দরভাবে বসবাস করতে পারবেন এই সংসার জীবনে ভক্তরা, মাতাজিরা। এবং মৃত্যুর পরে আপনি এই একাদশীর প্রভাবেও ভগবান শ্রীকৃষ্ণের ধামে যেতে পারবেন বা স্বর্গে যেতে পারবেন। যে ভগবান শ্রীকৃষ্ণের ধামে গেলে এই জন্ম মৃত্যু জরা ব্যাধি এই ত্রিতাপের ক্লেশ দুনিয়ায় 84 লক্ষ যোনিতে আপনাকে আর আসতে হবে না। তাই কেন ভক্তরা, মাতাজিরা, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে অবশ্যই সমস্ত সনাতন ধর্মী মানুষরা সারা পৃথিবীতে আমরা এই শ্রাবণ মাসের শুক্লপক্ষী ekadashi অবশ্যই পবিত্রারোপণী নিষ্ঠার সাথে পালন করব। এবং আপনারা পরিশেষে আমাদের সারা পৃথিবীর যে পারণার সময়, হ্যাঁ, 5টা 8 থেকে 8টা 13-র মধ্যে অবশ্যই আপনারা পারণা করবেন। এটা ভারতবর্ষের সময়, তাই পৃথিবীর যে যেখানে থাকবেন আন্তর্জাতিক সময়ের সাথে আপনারা অবশ্যই পারণার সময়গুলো মিলিয়ে নেবেন এবং কি কি বর্জন করবেন, কি কি গ্রহণ করবেন সব কিছু আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ekadashi সংকল্প মন্ত্র কি, ekadashi পারণা মন্ত্র কি, যে অনেকেই আছে পারণা জিজ্ঞাসা করে যে প্রভু পারণা কি। তাই একাদশীর পারণা যদি না করেন আপনার কিন্তু ফল সম্পূর্ণ সঞ্চয় করতে পারবেন না, হয়তো 50% ফল সঞ্চয় করতে পারবেন। পারণা কি, যে ekadashi ব্রত আপনি যে সংকল্প করলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে যে আমি যেন pavitrarupani ekadashi নিষ্ঠার সাথে পালন করতে পারি, হ্যাঁ, এই যে সংকল্প করা বা সংকল্প মন্ত্র বলে আমাদের স্ক্রিনে সবকিছু পেয়ে যাবেন এই ভিডিওতে। পারণা হলো ব্রত নিষ্পন্ন করা, মানে সম্পূর্ণ সমাপন করা। পারণা না করলে সেদিন কিন্তু পারণা আপনি পঞ্চশস্য দিয়ে অবশ্যই করবেন, ধান জাতীয়, গম জাতীয়, চিরা, দই, মুড়ি, হ্যাঁ, এসব কিছু, ভাত, অন্ন আর কি, যেটা রন্ধন করে আপনি ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে 8টা 13-র মধ্যে কিন্তু অবশ্যই 8টার মধ্যে আপনারা পারণা করবেন। পারণার সময় পেরিয়ে গেলে যদি আপনি পারণা করেন তাতেও কিন্তু আপনি ব্রতের ফল সঞ্চয় করতে পারবেন না ভক্তরা, মাতাজিরা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আর আজকের ভিডিওটা আপনার পরিবার, পরিজন, বন্ধুবান্ধব সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে তারাও জানতে পারবে যে এত সুন্দর একটা ekadashi, pavitrarupani ekadashi, পুত্র সন্তান লাভের ekadashi. এই ব্রত আপনারা করুন, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আমার সাথে বলুন এই হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকল্প প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে। pavitrarupani ekadashi পারণার সঠিক সময়সূচি ১৭ই আগস্ট শনিবার ২০২৪, মায়াপুর ৫টা ১৩ থেকে ৮টা ৭ পর্যন্ত, ইম্ফল ৪টে ৪৯ থেকে ৮টা ৭ পর্যন্ত, গুয়াহাটি ৪টে ৫৬ থেকে ৮টা ৭ পর্যন্ত, কলকাতা ৫টা ১৪ থেকে ৮টা ৭ পর্যন্ত, বাংলাদেশ ৫টা ৪৪ থেকে ৮টা ৩৭ পর্যন্ত, ভুবনেশ্বর ৫টা ২৭ থেকে ৮টা ৭ পর্যন্ত, পাটনা ৫টা ২৩ থেকে ৮টা ৭ পর্যন্ত, চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে পবিত্রারোপণী একাদশীর পারণার সঠিক সময়সূচি। pavitrarupani ekadashi পালনার সঠিক সময়সূচি 17ই আগস্ট শনিবার 2024, কাঠমান্ডু 5টা 35 থেকে 8টা 22 পর্যন্ত, চেন্নাই 5টা 56 থেকে 8টা 7 পর্যন্ত, নাগপুর 5টা 52 থেকে 8টা 7 পর্যন্ত, বৃন্দাবন 5টা 50 থেকে 8টা 7 পর্যন্ত, দিল্লি 5টা 51 থেকে 8টা 7 পর্যন্ত, হায়দ্রাবাদ 5টা 59 থেকে 8টা 7 পর্যন্ত আপনারা অবশ্যই এই pavitrarupani ekadashi পালনা করবেন। pavitrarupani ekadashi পালনার সঠিক সময়সূচি 17ই আগস্ট শনিবার 2024, ত্রিবান্দম 6টা 14 থেকে 8টা 7 পর্যন্ত, কলম্বো 6টা 4 থেকে 8টা 7 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 7 থেকে 8টা 7 পর্যন্ত, মুম্বাই 6টা 20 থেকে 8টা 7 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 16 থেকে 8টা 7 পর্যন্ত, উধমপুর 5টা 54 থেকে 8টা 7 পর্যন্ত। ভক্তরা, মাতাজিরা, আপনারা অবশ্যই নির্দিষ্ট সময়ে পবিত্র একাদশী পালনা করবেন। krishna katha sujit naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।